আপনার পোষা বিড়াল যখন নিজেকে বিজ্ঞানী মনে করে। ভাদ্র মাসে গরমটা যখন একটু বেশি পড়ে যায়। খাবার না দেওয়ায় মালিকের সাথে অভিমান। 7 দিন না খেয়ে থাকার পরের অবস্থা। লোকে বলে নিজের ফান্দে যখন নিজে আটকে যায় তখন তার অবস্থা। কেটিরে মাছ শিকার করতে পাঠাইছিলাম, তারপর দুই বন্ধু মিলে যখন কোনো একটা রিসোর্টে যায় তখন তাদের সুইমিং পুলে এমনই অবস্থা হয়। গরিবের টাইগার শ্রফ যখন স্টান্ট করছে। আধুনিক পৃথিবীতে যখন আধুনিক পশু পাখি এন্ট্রি নেয় তখন দেখুন তাদের কি অবস্থা। নতুন পাগলের আবির্ভাব। বন্ধু সুটকেসে টাকা পাঠিয়েছিল, তাই খুঁজতে গেছে আর কি। তাই তো বলি মোবাইল চার্জারটা খুঁজে পাচ্ছি না কেন। ভাবছিলাম ব্যাটারি গোসল বাড়ামো, সেই দেখে ওয়াশিং মেশিনে ঢুকে গেল।